গুড মর্নিং বন্ধুরা, কেমন আছো? আশা করবো ভালো আছো, সুস্থ আছো। আর আমি তো মোটামুটি আছি। কেন বলো তো? ভালো তো আছি, কোনো প্রবলেম নেই, সংসারেরও নেই, আমারও নেই, শুধুমাত্র মায়ের জন্য একটুখানি মানে অতটা খুশিতে নেই। তো যাই হোক, আর সকালবেলা উঠলাম, সব বাসি কাজটা সারা হয়ে গেছে, হয়ে তারপরে কাপড় টাপড় ধুয়ে দিলাম, চান করে নিয়েছি অনেকক্ষণ আগেই। আর এখন বাজে 11:30টার মতো। তো ভাত বসিয়ে দিয়েছি, ভাত হয়েও এসেছে। মানে আমি বাসি কাজ করতে করতে ভাত বসিয়ে দিয়েছিলাম। তোমাদেরকে তো এমনিতেও আগের ভিডিওতে বলেছি যে এখন মায়ের শরীর খারাপের জন্য আমাকে মানে বাসি কাজ করতে করতে আর ভাত বসিয়ে দিই, ভাত হতে হতে আমার বাসি কাজ হয়ে যায়, তারপর সবজি বসিয়ে দিই। তো আজকেও সেম সেরকমই হয়েছে, ভাত তো হয়েই এসেছে। আর তো চলো সবাই সাথে থাকো, কেউ স্কিপ করো না। কি হয়েছে, চলে এলি এখানে কেন? কাকে
করবে যা যাও,
তো ফোনে তো এখন কথা বলছে, এখন আমার ব্লগ চলবে এখানে। হ্যাঁ,
2 মিনিটের জন্য লাগবে, তাই করো।
আর ভাত বসিয়েছে, আর মঙ্গল এখন ওঠেনি, আর সবাই উঠে ছাতে কাজ করছে। আর আজকে আমি ছাতে যাইনি, ওই দেখো নিচেতে করছি, যে এখানে করছিলাম। কেন ভাতটা তো হয়ে ওঠেনি, আর ভীষণ আজ না সেটা তো ঠিক আছে, ভাতটা হয়ে ওঠে না তার জন্যও নয়, মানে ছাতে খুব কড়া রোদ, গরম গরম ভাব পড়ে গেছে, তো সেই জন্য আর রোদে যাইনি আজকে। আর মঙ্গল এখনও ঘুমাচ্ছে, আর দীপ গেছে একটু ডাক্তারখানায়, আর কিছু কাজ ছিল নিয়ে গেছে, জমা দেবে, দিয়ে ওখান থেকে গঙ্গাগুড়ি হসপিটালে যাবে। মানে ওর মুখে না মানে কীরকম একটা সেই কুড়ি কুড়ি মানে ডিমকিরি ডিমকিরি মুখে কি বেরিয়েছে, তার জন্য গেছে ও। তো যাই হোক, আর আমাদের গোপু সোনা এখানে বসে আছে, দেখাচ্ছি দাঁড়াও। সোনা বসে আছে এখানে, আর গোপু সোনা এই যে খাওয়া হয়ে গেছে, সকালে খাইছিস, খাইয়ে দিয়েছিল, এই যে বসে আছে। তোমাদেরকে তো রোজেরই দেখাই ভাত সবজি কি খাচ্ছি কি পড়ছি, তো আজকে কিছু কথা তোমাদেরকে বলবো, তার জন্যই আসলাম। ভাতটা হয়ে এসেছে, ফ্যানটা গড়িয়ে নিই, তারপরে তোমাদেরকে বলবো কিছু কথা মায়ের নিয়ে। মাকে সকালে তুলে বিছানায়, আজকেও পেচ্ছাপ করেছিল, মাকে তুলে কম্বল টম্বল নিয়ে ছাতে রোদে দিয়ে এসেছি। আর মাকে দু ছাতে চান করিয়ে দিয়েছি, দু গামলা জল ঢেলে দিয়েছি, বড় গামলাটা যে ছাতে থাকে সেই গামলাটা দু গামলা জল ঢেলে দিয়েছি মায়ের মাথায় আজকে। দিয়ে কাপড় টাপড় আঁচড়ে দিয়ে ছাউড়াটার দিকে মাদুরি পেরে দিয়েছি, শুয়ে আছে। আজকে করবো এই যে মাছ, ফ্রিজে মাছ আছে, মাছ দিয়ে আলু দিয়ে টমেটো দিয়ে ভাবছি ঝোল করব, আর কিছু করব না, যেহেতু আজকে অনেকটা বেলা হয়ে গেছে। এখানে আছে করলা আছে, এগুলো কি শিম আছে, বাঁধাকপি আছে, মূলো সব পড়ে আছে, এগুলো হচ্ছে বিনস কড়াই। আর ফলগুলো দেখো কবে থেকে ফলগুলো ফিনি কাগজে ইয়ে এসে গেছে, ফলগুলো কেউ খায়নি। আর আমারও এখন আগের মতো না, মানে মুখে ওসব ভালো লাগে না ফল টল খেতে, আগে ভীষণ ফল খেতাম, এখন আর ফল টল খেতে ভালো লাগে না।
তো চলো পরে আসছি, কিছু কথা আছে তোমাদের সাথে আজকে শেয়ার করব। কত গরু দেখো, দেশের মতন এখানেও কত গরু চড়ছে। এই যে চান টান সেরে এখানে সব কাপড় শুকাচ্ছে। এদিকে মা শ্যায়াটা ফেলে দিয়েছিল ছাদ থেকে, কোথায় ফেলেছে সেটাই দেখছি, কই তুলে নিয়ে গেল নাকি জানি না। কাপড় ফাপড় সকালে চান করিয়ে মানে ধুয়ে দিয়েছি, কই এখানে ফেলেই নে তো, তুলে নিল নাকি কি জানি, স্যায়াটাই তুলতে এলাম। আর হ্যাঁ, এই যে সেই পালং শাকগুলো লাগিয়েছিলাম না, এই দেখো কি বড় বড় শীষ হয়ে গেছে, এই দেখো, ওই যে। তো তোমাদের দাদাভাইকে সেদিনও বলছিলাম যে পালং শাকগুলো কেটে চচ্চড়ি করলে হতো, তারপরে ভাবছি সামনেই তো গোটা সিদ্ধ চলে এসেছে, তো গোটা সিদ্ধের দিনে একদম কাটবো। গোটা সিদ্ধের দিনে আমাদের এরকম মানে এরকম পাকা পাকা পালং শাকের ডাঁটা দিতে হয়, তো লাগবে সেই দিনে। তো অনেক কটাই হয়েছে, সেই দিনে মনে হচ্ছে শাক কিনতে হবে না, এতেই হয়ে যাবে। আর ফুল গাছগুলো নয়, ঠান্ডাতে ফুলই ফোটে না একদম, ফুল কিনে নিয়ে এসেই পুজো করতে হচ্ছে এখন। আর যখন ফুল ফোটে না তখন অতটা ফুল কিনতে হয় না। আর পেঁপে গাছগুলো হচ্ছিল কেমন দেখো, এই দেখো পেঁপে গাছ হচ্ছিল, বাড়ি নে আওতার জন্যে, মানে রোদ পাই না তো বাড়ছি নে। আর এখানে লঙ্কা গাছগুলো সেদিনে যে তোমাদেরকে দেখিয়েছিলাম লঙ্কাই দেখো, এই গাছটাই দেখো লঙ্কা, তো এই লঙ্কা গাছগুলো সব মরে যাচ্ছে ঠান্ডার জন্য। চলো আমি ভেতরে যাই। মাছটা নুন হলুদ মাখিয়ে ফেলেছি। আর এটা হলো কালকের ভাত রাতের। আর এই যে মাছ আর বরবটি আলু দিয়ে ঝাল করেছিল, মানে একটু হালকা ঝোল ঝোল মতো, তো মা খায় নি, এগুলো এখানে রাখা আছে। ভাতটা ফ্যান গড়িয়ে ফেলেছি। তো মাছটা আলু দিয়ে ঝোল করবো, তার জন্য আলু কাটতে হবে। তো তোমাদের সাথে একটু কিছু কথা আছে আমার, সেটা শেয়ার করে তারপরে মাছের ঝোলটা বসাবো। আর এখন ঠান্ডাতে বিছানা ফিছানা মানে এইসব না খাটের তলায় ঢোকালে মানে আমার বিছানা ফিছানা একদম ঠিক থাকবে না। আর এগুলো কেচেছিলাম, কাজ হচ্ছে বলে তার জন্য এগুলো গুছানোও হয় না, টাইমই পাচ্ছি না, তোমরা বিশ্বাস করো। আর মা ছাতে শুয়ে আছে, আর মাকে ওষুধগুলো দিলাম আজকে, মনে হচ্ছে হ্যাঁ আজকে ওষুধ দিইনি, আজকে মায়ের ওষুধ এখানে আছে, মানে রোজের ওষুধ দিই তো, ওষুধের কথাটাই মনে পড়ছে। দেখো এখানে সব ওষুধ রাখা আছে, আমি মাকে আজকে ওষুধ দিইনি এই কারণে বলছি যে এই ওষুধটা আর দেবো না, কেন জানো তো, যেই ডাক্তারখানাটা নিয়ে যাওয়ার কথা ছিল তো সেই ডাক্তারখানাটা আমরা খুঁজে পেয়েছি। তো মাকে যে হসপিটালটা নিয়ে যাব বলেছিলাম, তো এই কাগজটা যে অ্যাড্রেসটা লিখে দিয়েছিল না, এই দেখো এখানে অ্যাড্রেসটা লিখে দিয়েছিল। এই ঘোড়া ডিম এই রিং লাইটটা জ্বালে না এগুলো দেখা যায় না, এই দেখো এই অ্যাড্রেসটা যে লিখে দিয়েছিল, তো এই অ্যাড্রেসটা মানে রেখেছিলাম, মানে আমার ছেলের হাতে দিয়েছিলাম, ও কোথায় রেখেছিল মনে করতে পারেনি, তার জন্যই এতদিন মাকে ডাক্তারখানা নিয়ে যেতেও পারিনি। তারপর কালকে অনেকটা খোঁজার পরে এই অ্যাড্রেসটা পেয়েছি, তারপরে ফোনে ঢেলে দেখলাম ম্যাপে যে কোন জায়গায় পড়ছে। তো এখানে লেখা আছে ট্রান্সফারনগর গিয়ে ওখানে ওর থেকে মানে আগ্রা রোড পড়বে, মানে আগ্রায় নয়, মানে ওখানে আগ্রা রোড পড়বে ট্রান্সফার গিয়ে। তো ওখানে গিয়ে ওখানে বলছে মেন্টালের হসপিটাল আছে, মানে বেরোচ্ছে ম্যাপে। তো আমি কি ভাবছি জানো তো, মেন্টালের হসপিটাল তো আছে, এরকমও আছে যে হয়তো ওখানে ভর্তি ডাকে, হয়তো ডক্টর হয়তো মানে 15 দিন এক মাস ছাড়া আসে চিকিৎসা করার জন্য, এরকমও হতে পারে। কেন আমার মা যেখানে ভর্তি ছিল না, ওখানে মানে ভর্তিই নেয়, আর ডক্টর আসে 15 দিন ছাড়া ছাড়া ওদের চিকিৎসা করার জন্য, এরকমও হতে পারে। তো তার জন্য তোমাদের দাদাভাইকে বলেছি একবার গাড়ি করে গিয়ে ওখানটা খোঁজ নিয়ে আসতে, যেখানে কি চিকিৎসা হয়, মানে ডক্টর আসে রোজেরই আসে না 15 দিন ছাড়া আসে, এখানে ভর্তি রাখতে হয়। তো সেটাই জিজ্ঞাসা করতে যাবে, যদি ভর্তি রাখতে হয় তো তাহলে ভর্তি তো রাখবো না দেখো। আর হ্যাঁ, আমার মাকে নিয়ে সত্যি আমার খুব সংসারে একটু অশান্তি হচ্ছে বলতে পারো। আমার তোমাদের দাদাভাই একটু করছে কেন খুব পাগলে বলে পাগলে কিনা করে আর ছাগলে কিনা খায়, সেরকম একটা ব্যাপার। তো সেটার মানুষ তো সব মানুষ তো বোঝে না বলো, আমার মা আমি যতটা বুঝছি। তো যাই হোক, আর ও হ্যাঁ, কিছু কমেন্ট আমি দেখেছিলাম। আর হচ্ছে তোমার এই কাগজটা নিয়ে যাব। আর হ্যাঁ, আমার যে কথা তোমাদেরকে বলছিলাম, মায়ের নিয়ে কিছু কথা বলবো বলেছিলাম, বললাম তো মাকে নিয়ে যাব আজকে। তো বৃহস্পতিবার, তো বৃহস্পতিবার না, আজকে শুক্রবার, হ্যাঁ শুক্রবার, আজকে বৃহস্পতিবার, কালকে তো আমি তো উপাস থাকি, নিরামিষ খেয়েছি। আর আজকে শুক্রবার, তো আজকে ভিডিওটা বানিয়ে আজকেই দেবো তোমাদেরকে, কেন আমি একদম টাইম পাচ্ছি না বন্ধুরা, আমাকে ক্ষমা করে দিও, আমি তোমাদেরকে ডেলি ব্লগ দিতে পারছি না। শুধুমাত্র আমার দেখো, তোমরা একটু বোঝার চেষ্টা করো যে আমার সংসারে কতটা মানে টাপের মধ্যে আছি, জানো তো। সব সময় দেখো আর ভিডিওর মধ্যে একটু টাইম দিতে হয় তবেই হয়, জানো তো। যারা আমরা মানে আছি সোশ্যাল মিডিয়া যারা আছে ইউটিউব চালাচ্ছে তারাই জানে যে কতটা টাইম দিতে হয় এতে। তো সেই টাইমটা বিশ্বাস করো আমি পাচ্ছি না, নিজেকে নিজের যে একটু সময় দেবো মানে সে টাইমটাই পাচ্ছি না, জানো তো। আমার এই মাথার চুল না যেরকম সেই মানে পাকিয়ে যায়, সেরকম নের পাকিয়ে গেছে আমার মাথার চুল, মানে আঁচড়াবার সময় নেই। এখন ভিজে চুল একটু আঁচড়ালাম, আঁচড়ে তারপরে আর যাই হোক। আর অনেকগুলি কমেন্ট আসছে, আর অনেকগুলি বাইরে থেকেও মানে রিপোর্ট আমার কানে আসছে। দেখো যেরকম শত্রু আছে সেরকম আমার বন্ধুও তো আছে বলো তো, যে সবার ক্ষেত্রেই এটা হয় তাই না, যেরকম শত্রুও থাকে সেরকম বন্ধুও থাকে। তো আমার কিছু বন্ধু আমার কানে রিপোর্ট দেয়, আমি শুনেছি, তো এই রিপোর্ট দেয়। তো আমি ভেবেছিলাম এগুলো বলবো না, যারা বলছে বলছে, মানে কি বলবো, তা ভাবলাম যে একটু বলি, তারা যেহেতু আমাকে এত ফলো করে, আমার ভিডিও দেখে, তাদেরকে এগুলো বলা দরকার তাই না, তাহলে তারা বুঝতে পারবে। <laughs> ভালো মানুষের যে পাগল হয়ে যায় সেটা আমার জানা ছিল না সত্যি। অনেকটা মানুষ অবুঝ হয়ে কথা বলে তাই না। যাই হোক, যেদিন একটু সেন্সটা খাটায় না তাহলে একটু মানে ভেবেচিন্তে কথাটা বলে তাহলে মনে হয় ভালো হয় তাই না। তো যাই হোক, আর হ্যাঁ, অনেক সবাই বলছে যে কমেন্টে কতটা আসছে তোমরা কমেন্টগুলো আমার চেক করে নাও, কমেন্ট বক্সে গিয়ে বুঝতে পারবে। কমেন্টে অতটা আসছে না, কিন্তু বাইরে থেকে কথাগুলো বেশি আসছে। তো তারা যেহেতু আমাকে ফলো করে, আমার ভিডিও দেখে, কিন্তু আমি তার চর্চা করি না, আমি তাকে ফলো করি না। আমি যেটা ভুলে যাই তো আজীবন মতো ভুলে যাই, সেটা আমি কোনোদিন আর মনে করি না, সত্যি বিশ্বাস করো। সেটা যেই হোক, যেহেতু যেটি আমার সে খারাপ করে, খারাপ চায়, তাকে আমি আর তাকে ফিরে তাকাই না। এত মেসেজ আসছে কি বলবো, সেটা আমার বাপি হোক মাই হোক যেই হোক, এটা আমার আগে করার অভ্যাস, জানো তো। আমি যেটা একবার মানে ভালোবাসা থেকে বঞ্চিত হয়ে যাই, তাকে আর ঘুরে তাকাই না। তো যাই হোক, অনেক ভালো, অনেক ভাগ্যবতী আমি যে আমার শত্রু আমার দিকে ফলো করে, তাই না? তো যাই হোক, আমাকে সবাই বলছে যে অনেক বড় লোক হয়ে গেছে, অনেক টাকা কোথা থেকে পায়, কি করে। আমার দু নম্বরই বিজনেস আছে, জানো, দু নম্বরই বিজনেস আছে। তোমরা যে হিসেবে কথাগুলো বলো না, যে কোথা পায় এত সোনা, অনেক টাকা হয়ে গেছে, বাড়ি ঘর মানে অনেক কিছু করে ফেলেছে, এগুলো কি বলতো, তোমরাও করতে পারবে, করতে পারবে। ধৈর্য ধরো আর গাধার মতন পরিশ্রম করো, দেখবে হবে। তোমরা কি ভাবছো আমি ইউটিউবে এসে এত কিছু করে ফেলেছি? ইউটিউবে যখন আসিনি তার আগে থেকেই কিন্তু আমার ঘরের সজ্জাগুলো ছিল, ঠিক আছে। আমি অনেকটা মেহনত করি, সেটা তোমরা আমাকে না দেখলে, মানে আমার বাড়িতে একদিন থাকো, থাকলে বুঝতে পারো কতটা পরিশ্রম করি। 24 ঘন্টা যতক্ষণ কাজ থাকে আমি কাজের সঙ্গে কাজ হয়ে যাই, লড়াই করি জানো তো, রাত পর্যন্ত, সেই রাত 3টে পর্যন্ত, ঠিক আছে। আর তোমরা একটা, আমি তোমাদেরকে বলবো না, যেহেতু তোমরা ফলো করো আমাকে, আমার বন্ধু, যতই শত্রু হোক বন্ধু তো আমার, ফলো করো তো, আমার পরিবারের সদস্য তো, সাবস্ক্রাইব তো করে রেখেছো একটা, তাই না? সেই হিসেবে তো আমার বন্ধু তোমরা। তো যাই হোক, এই কথাটাই বলবো তোমাদেরকে যে পরিশ্রম করো, গাধার মতন খাটো, নিশ্চয়ই একদিন সফলতা পাবে। আমি এটাই তোমাদেরকে বলবো। আর আমি এই আজকে যেগুলো আমার দেখছো, সেগুলো কিন্তু আমার আগে ছিল না, আমি কিন্তু পরিশ্রম করেই এই জায়গায় এসেছি, ঠিক আছে। আর ইউটিউবেও তো বলো যে ইউটিউব করি বলে, ইউটিউবে আছি বলে, সোশ্যাল মিডিয়ায় আছি বলেও তোমরা বলো হ্যাঁ অমুক মানে আমি ভালো নয়, আমি খারাপ, অমুক তমুক। তো তোমরা এই কথাটা বলো তো, আমাদের ভারতবর্ষে, ভারতবর্ষে মানে ইন্ডিয়াতে প্রত্যেকটা মহিলা এখন দেখবে প্রত্যেকটা ঘর ঘর ইউটিউবার। তো তারা কি আমার মতন সবাই খারাপ বলো? আমি তো তাদের দেখেই আমার ইনফ্লুয়েন্সটা হয়েছে, আমি তাদের দেখেই তো আমি চ্যানেলটা খুলেছি, আমি তাদের দেখেই ভিডিও ছাড়ি, তাই না? তাহলে একটু ফলো করে দেখবেন যে কতটা খারাপ কতটা ভালো, তোমরা একটু লক্ষ্য করে দেখো সব চ্যানেল কটাতে, তারপরে আমাকে দোষ দিতে আসবে, ঠিক আছে? আর হ্যাঁ, আমি এটা চাই, দু একটা বন্ধু আমাকে বলেছে তোমার ভিডিওগুলো আমার ভালো লাগে, তো তোমার ভিডিও দেখে আমিও একটা চ্যানেল খুলেছি, তো তাকে বলবো খুব ভালো, তুমি এরকমভাবে এগিয়ে যাও। আর শুধুমাত্র আমারকে ফলো করে না আগাবে কেন, কেন আমি তো খারাপ, তো আরও পাঁচজনের ভিডিও দেখে আগাও তোমরা, আমি এটাই চাইবো। আর হ্যাঁ, টাকা পয়সা দেখো এমনি চলে আসে না, টাকা পয়সাকে ধরে রাখতে হবে আর পরিশ্রম করতে হবে, তবে তোমার কাছে টাকা পয়সা আসবে, তবেই তুমি এসব করতে পারবে। একটু পরিশ্রম করে দেখো না, নিশ্চয়ই আমার মতো দিন একটা তুমি পাবে। দেখবে আমি যেরকম দিন পেয়েছি, আমি কিন্তু খুব গরিবের মেয়ে, গরিবের মেয়ে একদম, মধ্যবিত্তও বলবো না, ভীষণ গরিবের মেয়ে। আমার শুধু মা বাবা বোন, আমি 4টে মেম্বার ছিলাম, ঠিক আছে। আমি এতটা কষ্টে মানুষ হয়েছি, কেরি শামুক খেয়ে মানুষ হয়েছি, ঠিক আছে। একটা ভালো জামা পরতে পারিনি যখন আমি মানে বাবার বাড়ি থাকতাম। তো সেই জায়গা থেকে উঠে এসে এই জায়গায় পৌঁছেছি শুধুমাত্র পরিশ্রমেতে, ঠিক আছে। তোমরাও পরিশ্রম করো, আশা করছি তোমরা সফলতা, আমি আরও বলছি 3-4 বার হয়তো কথাটা বলা হয়ে গেল, নিশ্চয়ই তোমরা সফলতা পাবে, আমার থেকে বেশিও পেতে পারো সত্যি। আর এই আমার এই কথাটা তোমরা একটু মানে মনে করে, আমি না লোকের দেখে আমি দেখতাম যে এর এত কিছু আছে, ওর অত কিছু আছে, আমার কেন হচ্ছে না। তারপরে ভেবে দেখলাম না, আমাকে তো ওর মতো পরিশ্রম করতে হবে, তবেই তো আমি এই দিনটা পাবো, তাই না? তো সেরকম আমিও লোকে দেখে, লোকে শুধু দেখলে এটা হয় না যে ও এত জিনিস পড়ে আছে, ওর এই ঘরে এইগুলো আছে, এইটা দেখলে কিন্তু ওর দেখে আমার হয়ে যাবে না, ওর মতো আমাকে করতে গেলে আমাকে পরিশ্রম করতে হবে, তাই না? তো সেটাই করো, নিশ্চয়ই একদিন তোমরা সফলতা পাবে। এটাই তোমাদেরকে আমি হাসি মুখে বলবো। আর যে যা বলছো বলো, আর আমাকে ফলো করার জন্য তোমাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ, আমাকে যে ফলো করো তোমরা, ঠিক আছে। আর আমি শত কাজের মাঝেও তোমাদেরকে এই কথাগুলো বলতে আসলাম, আর এই কথাগুলো আমি হাসি মুখেই বললাম, যেহেতু প্রথমেই বলেছিলাম তোমরা আমাকে যেহেতু ফলো করো, সাবস্ক্রাইব করে রেখেছো, আমার পরিবারের একটা সদস্য হয়ে আছো, সেই জন্য আমি হাসি মুখে বললাম, ঠিক আছে। আর নাহলে সেরকম কমেন্ট আসলে তখন আমাকে মা দুর্গার রূপ নিয়ে বলতে হবে, তাই না? মা দুর্গা রূপ নিয়ে বলতে হবে, তাই না? তো যাই হোক, ভিডিওটা ভালো লাগলে লাইক শেয়ার কমেন্ট করে দিও। আর আমি এখন তোমাদেরকে বললাম যে মাছটা নুন হলুদ মাখিয়ে রেখেই তোমাদেরকে কথাটা বলতে আসলাম, আমার হাতে একটুকু টাইম নেই। ওই মাছের ঝোলটা বসিয়ে দিয়ে তারপর এখানে যে জুয়েলারি কাজগুলো দেখালাম ওইগুলোকে বসে বসে করব, করে তারপরে আবার খাওয়া দাওয়া হবে। ছেলে গেছে তো বললাম হসপিটালে, ও এসে আবার খাওয়ার জন্য খুব ইয়ে করবে, খিদে পেয়েছে খিদে পেয়েছে। তো যাই হোক, আমি তোমাদের জন্য এই কথাগুলো মানে বলবো বলে আর ভিডিও রোজে নিয়ে আসতে পারছি না, এই জন্যই আমার শুধু দেখো তোমরা বিশ্বাস করো এই ব্লগেতে অনেকটা টাইম দিতে হয়, একটা ভালো ভালো জায়গায় শ্যুট নিতে হবে, কি করছি শ্যুট নেওয়া, তারপরে সেটা এডিট করা, তারপরে সেটাকে থাম্বনেল টাইটেলসও অনেক কিছু ট্যাগ ফ্যাগ লাগাও, অনেক কিছু করতে হয়, তাই তো? তোমরা তো জানো, যারা হয়তো সোশ্যাল মিডিয়ার বাইরে আছে তারা জানো না বলে কথাটা বলছি, কিন্তু যারা আমাদের সোশ্যাল মিডিয়ায় আছে তারা কিন্তু এই কথাগুলো জানে, জানো তো অনেকটা করে টাইম দিতে হয়। তো সেই টাইমটা আমার হাতে এখন নেই, তোমরা বিশ্বাস করো, সেই জন্য রোজের আমি তোমাদেরকে ভিডিও দিতে পারছি না, প্রথমও বলেছি ক্ষমা করে দিও। আর হ্যাঁ, তোমরা একটু আমার পাশে থেকো, শুধুমাত্র আমার মাকে ভালো করার জন্য মাকে একটা ভালো ডাক্তার দেখাবোই, আর যেদিন আমার মাকে নিয়ে যাবো সেদিনে শেয়ার করবো ভাবছি। আজকে তো শুক্রবার, তো ভাবছি শনিবারে যদি টাইম পাই তো যাবো, আর সোমবারে তো একদমই টাইম হবে না, যেহেতু আমি সোমবারে বাবার পুজো করি, তো সোমবারটা আমার কাছে অনেকটাই টাফ থাকে। সেদিনটা আমি রান্নাও করি না সোমবারে। মা যখন ভালো ছিল লুচি তরকারি করে দিত মুখের কাছে, সেটা খেতাম, কিন্তু এখন পুজোতে এতটা টাইম লেগে যায় সোমবারটায়, আমি ছেলেদের কাছে খাবারও দিতে পারি না, সেই দিনটা আমার ছেলেদেরকে মুড়ি খাওয়াই, আর যদি টাইম থাকে তো আলু সিদ্ধ ভাত করে দিই ওদেরকে। তো যাই হোক, সোমবারে তো আমার টাইম হবে না, হয় কালকে শনিবারে যাব, রবিবারে তো বন্ধ থাকে, তারপরে হয়তো রবিবারে ডক্টর নাও আসতে পারে, সেই জন্য রবিবারে রিস্ক নিয়ে যাব না মাকে নিয়ে। তো শনিবারে যেতে না যেতে পারি, সোমবারেও হবে না, সেই মঙ্গলবার যাব, তখন তোমাদের সাথে আমি শেয়ার করব। আর মা এখন অনেকটাই উত্তেজিত, মানে অনেকটাই পাগল হয়ে গেছে, টাপ একদম। তো ওকে কিভাবে নিয়ে যাব সেটাই আমার ভীষণ টেনশান। আমি তো একা নিয়ে যেতেও পারবো না, তোমাদের দাদাভাইকে নিতে হবে, আমার ছেলেকেও নিতে হবে মনে হচ্ছে, নিয়ে তারপরে যেতে হবে, আর অটো বুকিং করতে হবে, গাড়িতে নিয়ে যেতেও পারবো না। তো যাই হোক বন্ধুরা, চলো, যারা প্রশ্নগুলো করেছিল আবার অনেক কিছু আছে, অনেক পয়সা হয়ে গেছে, কিছুই না, পয়সা করলে তবেই পয়সা, মানে পরিশ্রম করলে তবে তোমার পয়সা আসবে, তবেই তুমি এসব করতে পারবে। এগুলো তো তোমরা বাচ্চা হলে এই কথাগুলো বলতে, তোমরাও তো আমার থেকে বয়স্কা বলতে গেলে, কিংবা আমার থেকে যদি ছোটও হয়ে থাকো, এই বুদ্ধিগুলো তো সবাই আছে, সেন্সগুলো নেই বলো। তো যাই হোক, সবাইকে বাই বাই করে দেবো, কেননা আমি এখন সবজি বসাবো, মাছের ঝোল লাল লাল করে দিয়ে খাবো। চলো সবাইকে বাই বাই। আর সবাই যে এই কথাগুলো বলছো, আমি তাদের জন্য এই ইন্স্যুরেন্সটা দিয়ে দিলাম, যাতে আমার এই কথাগুলো শুনে তোমাদের একটু মগজে ঢুকে দেয় না আমি ঠিক বলছি না ভুল বলছি। পরিশ্রমেতে দেখো অনেক কিছু হয়, অনেক কিছু হয়। পরিশ্রম না করলে ধরো এই বাড়িটা আমি পেতাম না, পরিশ্রম করলে এরকম একটা ভালো কি বলে বক্সার খাটে শুতে পারতাম বলো। অনেকটা যে মানুষ, মানে যে মানুষ, আমার মা তখন মানে খড়ের আটি, শীতকালেতে খড়ের আটি নিচে পেতে দিয়ে, তার উপরে পাটের থলে পেতে দিয়ে, তার উপরে চ্যাটা পেতে দিত, চ্যাটার আগে যেসব মানে খেজুর পাতা দিয়ে চাটা পেতে দিত, দিয়ে ওর ওপরে শুতাম তখন, দিয়ে ওই পাতলা পাতলা কম্বল এসব গায়ে দিয়ে। আর এখন দেখো লেপ এসব, এসব কি বলতো নসিব, ভগবানেরও কিছু মানে অবদান থাকে, ভগবানের মন মানে দিয়ে মন ছুলে দেখে, তাই না? তো যা করেছে ভগবান আমাকে দিয়েছে, আর আমি সত্যি কঠোর পরিশ্রম করি। তো তোমরা আমার মতো পরিশ্রম করো, একদিন সফলতা নিশ্চয়ই পাবে। ঠিক আছে, চলো সবাইকে বাই বাই।